আসসালামু আলাইকুম পাতখা চ্যানেল আপনাদেরকে স্বাগতম তো ভিয়া চলে আসছে আজকে ফ্যাশন মেকারে এটা গাউসিয়া মার্কেটে চতুর্শ সুন্দর পেয়ে যাবেন আপনারা এটা মূলত হোলসেল যারা হোলসেল যোগাযোগ করেন খুব কম রেঞ্জে প্রগলা পেয়ে যাবেন অনেক কম রেঞ্জে কিন্তু প্রগলা দেওয়া হচ্ছে তো আমি অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে এখানে দেখেন আপনারা এই মহাপ নাম্বার দেওয়া আছে না ফ্যাশন মেকার এখানে ইমসব নাম্বার যোগাযোগ করে চলে আসবেন এর পাশে ভাইদের দুইটি শোরুম আছে দুটি শোরুমেরই অ্যাড্রেস দেওয়া আছে আপনার যে কোনো একটি শুরুের যোগাযোগ করে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন তো আজকে দেখাবো কিছু আমরা দেখাবো

খুবই সুন্দর কিন্তু কাজগুলো কালার পেয়ে যাবেন চারটা করে এই যেটা চারটি গ্লাস থাকতেছে জি একটা কালার দুইটে একটি কালার শুধু মা মিলে চারটি কালার পেয়ে যাচ্ছে চারটি কালার প্রাইস থাকছে 3350 3350 চা ওকে অনেক বড় ঘের এটা আরwidetilde দেখাচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার গাছটা দেখেন আপনারা কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এটা কিন্তু স্টোনের কাজও আছে আবার হাতা কাজ হয়ে যাবে হাতা কাজ খুব সুন্দর হাতা কাজ থাকতেছে অনেক চমৎকার দেখেন

আপনি যে কোনো শোরুমে যোগাযোগ করে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন যেখানে শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে আপনার হোলসেল নিতে পারবেন গাউসার মার্কেটে চলতে সুন্দর পেয়ে আছেন তো আজ এ পর্যন্ত সকালে ভালো থাকবেন শুয়ে থাকবেন আল্লাহ হাফেজ